আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি উদ্দীপন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া রয়েছে উদ্দীপন এনজিওতে ফার্স্ট প্রোগ্রাম অফিসার। এখানে দেখব শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে। এই আবেদনটি শেষ হবে, এই পদের আবেদনটি শেষ হবে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। এখন আমরা বিস্তারিত দেখব এখানে কি কি চেয়েছে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট প্রোগ্রাম অফিসার পদে এখানে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিকম পাস থাকলে আবেদন করা যাবে, বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন, ঠিক আছে? এখানে কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি, এখানে অনেক টাকা বেতন দেওয়া হবে, ঠিক আছে? আর এটিও আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। ওকে, আরও পদ রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে ফার্স্ট প্রোগ্রাম অফিসার। এই আবেদনটি শেষ হবে ছয় সেপ্টেম্বর। এখানে দেখব কি কি চেয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ফার্স্ট প্রোগ্রাম অফিসার পদে আপনার বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে? এটিও আপনারা অনলাইনের মাধ্যমে করে নেবেন, ঠিক আছে? আরও পদ রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আরেকটা পদ রয়েছে, সেটি হচ্ছে ফার্স্ট প্রোগ্রাম অফিসার। এটি দশ তারিখের লাস্ট ডেট, দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে দেখব শিক্ষাগত যোগ্যতা কী কী চেয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ফার্স্ট প্রোগ্রাম অফিসার পদে এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বল হলে আবেদন করা যাবে, বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে? এটিও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ফেসবুক পেজে প্রবেশ করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার সাথে আমাকে নক দিলেও আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আবেদন করে দিতে পারবো, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এগুলোতে কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি, এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। আরেকটা রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা রংপুর জোনের জন্য, এটি কিন্তু আজকে লাস্ট ডেট পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে এই পদে, ঠিক আছে? এ পদে আপনারা দ্রুত আবেদন করতে পারেন। এইচএসসি পাশে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।